2 নম্বর হচ্ছে রাজনৈতিক মেরুকরণে, জাতীয়তাবাদের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে যার যার অবস্থান থেকে তারা আগামী নির্বাচনকে মোকাবেলা করতে চায়। একটি স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল হিসেবে যারা সিলমারা যুক্ত, সেটি ৭১-এ তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করছে, ওইরকম একটি রাজনৈতিক দল। আরেকটি রাজনৈতিক দল যারা গত ১৬ বছরে বারবার শেখ হাসিনার অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য যখন কোনো রাজনৈতিক দল বিএনপি সহ নির্বাচনে অংশগ্রহণ করেনি, তারা বারবার নির্বাচনে অংশগ্রহণ শুধু করেনি, এক ধরনের নাটকতা, মার খেয়ে রক্তাক্তের যে নাটক আমরা দেখেছি, অর্থাৎ একটি মানে স্বাধীনতা বিরোধী শক্তি আর একটি ফ্যাসিবাদের সহযোগী, তাদের মিলনে গণতন্ত্র পরিপুষ্ট হবে এটা আমরা মনে করি। বরঞ্চ যারা গণতান্ত্রিক ধারায় আছে তারা নিষ্কলুষ হবে, তারা পরিশুদ্ধ হবে, তারা এগিয়ে যেতে পারবে। তো মেরুকরণ যাই হোক, জনগণ সেটিকে অনুমোদন করবে, যেভাবে অনুমোদন করবে আমরা মনে করি সেটাই হবে গণতান্ত্রিক।